গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো যাই হোক, শরীরের দিক থেকে খুব একটা ভালো না থাকলেও আজকে কিন্তু মনের দিক থেকে ভীষণই ভালো আছি। ভালো থাকার কারণটা তো অবশ্যই তোমরা দেখতে পাবে, তার জন্য না। আজকে তোমাদের দাদাভাই ঝাড়ু হাতে লেগেছে ঘর সাফাই করতে, কারণ কালকে হচ্ছে ওর ছুটি শেষ, মানে কালকে ও চলে যাবে জয়েনিং। আর আজকে আমাকে বলছে যে আমি তো চলেই যাব, আবার আসবো সেই দুর্গাপুজোতে, মানে আমার ডেলিভারির সময় আসবে। আর ধরো আসবে না, কারণ মাঝে একটা ছুটিও পেতো, এই বছরও ফার্স্ট এই ছুটিটাই কাটালো। তো এই বছরে সব ছুটিই জমা আছে, ধরো সব ছুটি বলতে আর মাত্র দু মাসের ছুটি। তো মাঝে যদি একবার আসে তখন আমার প্রেগনেন্সির টাইমে বেশি দিন থাকতে পারবে না। তো সেই জন্য ওর ইচ্ছা আছে আমার প্রেগনেন্সির অন্তত দিন কুড়ি পঁচিশ আগেই ও চলে আসবে, তারপরে গোটা দু মাস কাটিয়ে যাবে। মাঝে তো একটা ছুটি পাই, জানো যে বাচ্চা কাচ্চা হলে একটা পনেরো দিনের ছুটি পাওয়া যায়। তো সেই জন্য বলছে পুজোর আগে এসে তো তোমার ঘর বারান্দা সব আমি এবার পরিষ্কার করে দেবো, ঝেড়ে ঝুড়ে দেবো, তোমাকে আর কিচ্ছু করতে হবে না। তো এখন চলো একটু পরিষ্কার করে দিই। তো শোকেসের নিচে, খাটের নিচে, তারপরে সমস্ত জিনিসপত্র সরিয়ে দেখবে, তুমি যতই প্রত্যেক দিন পরিষ্কার করো না কেন তারপরেও কিন্তু একটা পরিষ্কার করলে একটা নোংরা কিন্তু থেকেই যায়। আর আমার মেয়ের প্রচুর প্রজেক্টের জিনিস করে, তো ও একটু কাটিং টাটিং করতে ভালোবাসে। বাড়িতে থাকলে একা একা কী করবে, কিছু তো একটা করতে হবে না। আমরা যেমন গল্প করছি, মোবাইল দেখছি, তো আমার মেয়েও মোবাইল দেখে, কিন্তু সেটা খুব কম, মানে ও খুবই ভালো, সংসারে কাজে হেল্প করে, প্লাস হচ্ছে তোমার হয়তো খাওয়ার সময় তো একটু ফোনটা দেখে হয়তো, তারপরে মাঝে মধ্যে আমার পাশে শুয়ে হয়তো একটু দেখলো, তাছাড়া খুব একটা ফোন দেখে না। ওই প্রজেক্ট নিয়ে হয়তো ড্রয়িং করছে, নাহলে একটু পড়া করছে, নাহলে একটু পেপার কাটিং করছে, এইসব করে। তো সেই সব প্রচুর নোংরা জিনিসপত্র ঘরের মধ্যে জমা হয়েছিল। তো বর বলছে আজকে আমি খুব দায়িত্ব সহকারে তোমাকে গুছিয়ে দেবো। আমি বলি তুমি এই যে বাড়ি আসো, আসার পর পর যে তোমার এত ভালোবাসা, তারপরে দু চার দিন তো ঠিক থাকে, তারপরে তো মাঝে এত দুজন মিলে ঝগড়া করি ঝগড়া করি, তারপরে তো ভীষণ রাগ হয়, মনে হয় আর কোনো দিনও ওর সাথে কথাই বলবো না, আর কোনো সম্পর্ক নেই, ও গেলেও ওর সাথে কথা বলবো না। তারপরে আবার ঠিক মিল হয়ে যাবে। আর যাওয়ার আগে এত হেল্প করে যাবে না আমাকে, তখন মানে ভীষণ মনটা খারাপ লাগে, তখন খুব একা একা মনে হয় নিজেকে, মনে হয় ইস চলে গেল, কি খারাপ লাগে। তবে একটা কথা কি জানো তো, যাদের হাজব্যান্ডরা বিভিন্ন ধরনের কাজের সূত্রে বাইরে থাকে, সারা বছর বাড়িতে থাকে না, তারা কিন্তু এই যে আসার যে আনন্দ আর যাওয়ার যে দুঃখ সেটা কিন্তু প্রপারলি ফিল করতে পারে। আর যাদের হাজব্যান্ডরা সারা বছর বাড়িতে থাকে তাদের কাছে হয়তো এটা তারা বুঝতেই পারবে না যে এইটা জিনিসটা কী, মানে তাদেরকে বলে বোঝানো যাবে না। তাদের সন্তানদের ভালোবাসা মানে সব কিছু কী বলবো, মানে সব কিছু একটা আলাদা রকমের অনুভূতি। একমাত্র যাদের হাজব্যান্ডরা চাকরিই করুক কিংবা অন্য কাজের অনেক রকম কাজের সূত্রেই কিন্তু অনেকে বাইরে থাকে, শুধুমাত্র যে চাকরি করলেই বাইরে থাকে তা না, অনেকে তো ধরো বাইরে অনেক রকম কাজ করে, কেউ কোম্পানিতে কাজ করে, আবার এরকম তো আছে, মানে আমার ভিডিওতে ইউটিউবে আসার পরে আমাকে একজন বলেছে, মানে আমি ভাবি যে মানুষ কতটা মানে আমার একটা সাবস্ক্রাইবার আছে, আমাকে বলেছে দিদি আমার যখন প্রথম বেবি হয়, মানে প্রথম বেবি হওয়ার তিন মাসের মাথাতে ওর হাজব্যান্ড চলে যায়, সেটা বাইরে সৌদি আরব না যাই হোক কোনো একটা জায়গায়। তো তারপরে যখন বাচ্চাটা সাত বছর বয়স, তার মানে তোমরা ভাবো ছ বছর পরে তার হাজব্যান্ড বাড়ি আসে, তখন মানে কত বড় হয়ে গেছে বাচ্চাটা। তো তাদের অপেক্ষাটা তো মনে হয় আমাদের থেকেও বেশি কষ্টকর, সেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, যার যার পার্সোনালি ব্যাপার। বারান্দার এই দিকটা না ভীষণ নোংরা হয়েছিল, সমস্ত কিছু গুছালো, গোছানোর পরে আমি একটুখানি ওগুলো একটু ধুয়ে মুছে দিলাম, কারণ ওর সাথে সাথে আমাকেও একটু হেল্প করতে হয়। আর মেনলি হচ্ছে ও তো ধরো হুড়পাড় করে ঝাড় দিয়ে সব ফেলে দেবে, আর আমাকে সেগুলো ভালো করে দেখতে হয় কোনটা দরকারি কাগজ, কোনটা অদরকারি কাগজ, কোনটা দরকার আছে, কোনটা নেই, কত কাজের জিনিস থাকে, তাই না? সব কিছু ফেলে দিলে তো হয় না, হয়তো ওর চোখে সেটা পড়ছে না, কিন্তু আমার চোখে সেটা পড়ছে। তো তারপরে আবার দেখো গরম গরম বেগনি ভেজেছে, বেগনিগুলো আজকে এত সুন্দর আর মুচমুচে হয়েছে, তোমাদেরকে কি বলবো। বেগনিগুলো আমি আজকে চারটে পাঁচটা বেগনি খেয়ে নিয়েছি, তারপরে মনে হচ্ছে ইস, যদি গ্যাস হয়ে যায় আমার, এত সুন্দর মুচমুচে হয়েছে না কি বলবো। তারপরে খাওয়া টাওয়ার পরে মুড়ি টুড়ি খেয়ে টেয়ে এখন অনেকটা টাইম কেটে গেছে, মোটামুটি প্রায় এক ঘন্টা মতো হয়ে গেছে। তো আমি বলছি আমার না আম মাখা খেতে খুব ইচ্ছা করছে। ও বলছে আমারও জানো তো আজকে আম মাখা খেতে ইচ্ছা করছে। আমি বলছি তাহলে একটু আম মাখা করো। বলছে একটু অন্যরকম করে করি, মিক্সিতে দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে একটু মাখা মাখা করে করি, কাসুন্দি টাসুন্দি ভাজা মশলা দিয়ে। আমি বলছি ঠিক আছে করো। তো আজকে দেশি মুরগির মাংস এনেছে বাজার থেকে, চিকেন আর দেশি মুরগিটা মানে খেতে কিন্তু টেস্টটা একদমই আলাদা, মানে দুটোই মুরগি হলে কি হবে, স্বাদের মধ্যে আকাশ আর পাতালের মতো পার্থক্য আছে, একদমই দুটো ভিন্ন স্বাদ। তো আমি হচ্ছে ওদিকে আলু উচ্ছে ভাজা, আর আমার মেয়ের আজকে আমের চাটনি খেতে ইচ্ছা করেছে, আমের চাটনি এই দুটো করেছিলাম। আর আমি আজকে ওকে বলেছিলাম আমি সমস্ত কিছু রেডি করে দেবো, তোমার হাতে চিকেন রান্না খেতে চাই, তুমি মানে মাটন চিকেন আমার বর এত সুন্দর রান্না করে, তোমাদেরকে কি বলবো। আর এদিকে হচ্ছে আলুগুলো এখন ভেজে নিচ্ছে, মানে আমি সব কিছু করে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে আলুটাকে ভাজতে দিয়ে আমি ওই ঘরে চলে গেছিলাম। এখন ও পুরো চিকেনটাকে দেখো ম্যারিনেট করে নিয়েছে, মাঝে আমার ফোনে চার্জ ছিল না। আর এখানে খুব সুন্দর একটা দুজনের কথোপকথনের একটা ভিডিও ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তখন হোম থিয়েটারে গান চলছিল আর এত গানের আওয়াজ আসছিল, সেই জন্য আমি সেই ভিডিওটা মানে ওইটা দিতে পারিনি, ভয়েস ওভারটা। না হলে তোমরা এই মানে ভয়েস মানে যেটা আর কি রিয়েল ভয়েস যেটা ছিল সেটা শুনলে বুঝতে পারতে যে তোমাদের দাদা ঠিকঠাক কতটা পরিমাণে দেখে যতটা গম্ভীর মনে হয় ও ঠিক কতটা রোম্যান্টিক স্বভাবের মানুষ। তো অনেকক্ষণ ধরে মোটামুটি তিরিশ মিনিট ধরে মাংসটাকে কষছে। যেমন খাসির মাংস হতে অনেকটা টাইম লাগে, তেমন কিন্তু মুরগির মাংস হতেও অনেকটা টাইম লাগে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছে বলে দেখো জল বেরিয়ে গেছে। আর আমাকে বলছে দেখো মানে মোটামুটি তো পঁয়ত্রিশ চল্লিশ মিনিট কষা হয়ে গেল, তাতেই মনে হচ্ছে লেগ পিস থেকে মানে লেগ পিস যেটা আছে সেটা থেকে মানে হাড় থেকে মাংসটা ছেড়ে দিয়েছে। তো আজকে দুপুরে আমাদের রান্নাবান্না হয়েছে আমার মেয়ে যেহেতু মাটন খায় না, মানে এটার যা দাম, এইটুকুনি চিকেনের দাম হচ্ছে তোমার পাঁচশো টাকা, সে জায়গায় কিন্তু এইটুকুনি মানে পাঁচশো টাকাতে মাটন আনলে হয়ে যেত।
সবার প্রথমে সবার প্রথমে বলতো ছশো টাকা নিচ্ছে, দিয়ে আমরা বলেছি বলে নিয়ে পাঁচশো টাকা নিল।
কিন্তু দেশি মুরগির টেস্টটা কিন্তু একদমই সত্যি কথা অন্যরকম। আমি বিয়ের পরেই খাওয়া শিখেছি। আমি ভাবতাম এমা মুরগি তো একই রকম হয়, বলে না, পোলট্রির সাথে দেশি মুরগির আকাশ পাতাল পার্থক্য। আর দেখবে পোলট্রির মাংস তুমি মানে দেশি মুরগির মাংস তুমি যত ইয়ে করে রান্না করো একটা ঠ্যাং ঠ্যাঙে ভাব থেকেই যায়। যেমন খাসির মাংস একটা শক্ত শক্ত ব্যাপার, অনেক টাইম লাগে, তেমন দেশি মুরগিটাও তাই। তো এই হচ্ছে দুপুরের আমাদের খাওয়া দাওয়া, একদম সিম্পল, আলু উচ্ছে ভাজা, তার সাথে একদম লাল লাল ঝাল ঝাল করে। আর যেহেতু দেশি মুরগি একদম পাতলা ট্যালটেলে ঝোল করলেও কিন্তু ভালো লাগবে না, তো ওই জন্য সব কিছু ব্যালেন্স রেখে মানে মিডিয়াম ঝাল দিয়ে মিডিয়াম তেল মশলা দিয়ে রান্না করা হয়েছে। আর যেহেতু একদিনই খাওয়া হবে মাঝে সাঝে, তো ওই জন্য একদমই ট্যালটেলে করলেও না খুব একটা বেশি ভালো লাগবে না। এই দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে মাংসগুলো দেখেই মনে হচ্ছে কেমন যেন একটা হাড় হাড় ব্যাপার, মাখা মাখা হয়নি। যেমন এতক্ষণ ধরে যদি চিকেন রান্না করা হতো, চিকেন মনে হয় গলে পুরো দই হয়ে যেত, খুঁজে পাওয়া যেত না। তো এখান থেকে বেছে বেছে এখন মাংস দিতে হবে। মানে আমার মেয়েও তাই, মেয়ে আবার একটু সলিড সলিড মাংস খেতে বেশি ভালোবাসে, আর আমার বর তো একদমই সলিড পছন্দ করে না, ও আবার একটু হাড় হাড় দেখে খেতে ভালোবাসে। তো যার যেমন ডিম্যান্ড সে তেমন কড়াইটা সামনে নিয়ে এসে বসিয়ে দিয়েছি, সে তেমনভাবেই খাবে। আর আমি আমার মতো পছন্দ মানে পছন্দ করে খেয়ে দেয় আর কি, যেটুকুনি বেঁচে থাকে। তো এদিকে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, ওদিকে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি। তো চলো আলু উচ্ছেটা দিয়ে কমপ্লিট করে তোমাদেরকে একটু চিকেন দিয়ে ভাত খাওয়া দেখাচ্ছি। তো আলু উচ্ছে দিয়ে ভাত টাত খেয়ে দেখো হাতটা ধুয়ে এসে আবার ভিডিও করবো বলে হাত ধুয়ে এসে হাতা নিয়ে এক হাতে ফোন নিয়ে চলে এসেছি। তা আমার মেয়ে ওখান থেকে একটা আমাকে চিকেনের টুকরো তুলে দিল, ওর পছন্দ হয়নি, মানে এই চিকেনটা ওর পছন্দ না। আমি একটু আলু নিলাম, একটু ঝোল নিলাম, আর ভাবছি কী নেবো, খুঁজছি এখন, তো খুঁজে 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 পাচ্ছি না। অনেকে দেখবে দেশি মুরগির, এটা কিন্তু মোরগ, মানে এটা মুরগি না, এটা হচ্ছে মোরগ। কারণ আমার বর যখনই আনে একদমই মুরগি আনে না, বলে মোরগটাই টেস্টি হয় খেতে, আর মুরগিটা নাকি একটু ছিবড়ে ছিবড়ে টাইপের হয়ে যায়, অতটা নাকি টেস্টি হয় না। এটার সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। ও খায়, ওদের বাড়িতে আগে অনেক দেশি মুরগি পোষা হতো, মানে আমার
তো জানো তোমরা সবাই জানো যে এই মোরগটার ভেতর ডিম পাওয়া গেছে।
<laughs> না অ্যাকচুয়ালি ওটা ডিম না, ওটা পেটের মধ্যেই থাকে। ডিমগুলো একদম গোল গোল হয়, ছোটো ছোটো দুটো ছিল। আমাকে বলছে দিদা মা এটা কি? আমি বলছি এটা ডিম। ওগুলো বুকের কাছে থাকে, ছোটো ছোটো গোল গোল ডিমের মতনই, কিন্তু ডিমটা আলাদা। তো এই যে বরমশাইকে দিয়ে দিলাম বরমশাইয়ের পছন্দের লেগ পিস, আমিও নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ উপরে একটা ছোট্ট পাড়া গোল মতো আছে, ওটার কথাই বলছিলাম। এই যে আমি একটা এই ঠ্যাং, এগুলো আমার বেশ ভালো লাগে খেতে।
আমার না এখনই এইটা দেখে লোভ লাগছে, আমি জানি না এই কড়াইয়ে চিকেন কষাটা দেখে কার কার লোভ লাগছে, কিন্তু আমার কিন্তু এখন ভীষণ লোভ লাগছে দেখে, মনে হচ্ছে ইস এখন যদি একটু পেতাম, উফ খেয়ে নিতাম, এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল। তবে একটা কথা কি বলতো, আমার বিয়ের পর থেকে আমার শ্বশুরবাড়িতে আমি কিন্তু মাংস রান্না করতে কোনোদিন আমার শাশুড়ি মাকে কিংবা আমি দেখিনি। কারণ আমাদের মানে আমার হাজব্যান্ডরা দুই ভাই, তো ওরা এখনও পর্যন্ত মনে হয় মাছ মানে মাংস টাংস রান্না হলে ওরাই রান্না করে। যেহেতু সংসারের মানে হাজার রকম কাজ ধরো সংসারে, তো সেই জন্য আমার শাশুড়ি মা মাংস টাংস এইসব ঝামেলাতে কোনো দিনই যায় না। কারণ ওনার দুই ছেলে হচ্ছে <laughs> পুরো একদম কি বলবো কাজের ছেলে, অকাজের না, কিন্তু মাঝে মধ্যে একটু বদমাইশি করে। তো দেখো ভাত টাত খাওয়ার পরে আকাল করে এত মেঘ করেছে কি বলবো, আর প্রচণ্ড বৃষ্টি, মানে এই ভিডিওটা করতে করতেই মানে এমন ঝড় উঠে গেল, আর এত বৃষ্টি এত বৃষ্টি, জলের পুরো একদম বন্যা বয়ে গেল। মাঝখান থেকে আমার এদিকে মাজা পিঠ সব আঁকাটা হয়ে যাচ্ছে। আমি একটু হেঁটে হেঁটে এদিক থেকে এদিক করছি আর ভাবছি আর দুদিন পরে কি যে হবে ঠাকুর, কিছুই বুঝতে পারছি না। রাত্রির বেলায় মহারানী মন্দোদরী আমার বায়না করেছে, এখন আমাকে একটু বিরিয়ানি করে দিতে হবে। কি জ্বালার কথা বলো তো। আমি আবার বলছি, আমার বর বললো আমি কি চিকেন এনে দেবো? আমি বলছি না, এই যেটুকুনি আছে, কারণ বিরিয়ানি তো ও পছন্দ করে না। আমি বলছি একটু অল্প করে হাঁড়ির মধ্যে দেখো গ্রেভিটা দিয়েছি, তারপরে দুটো চিকেনের টুকরো দুটো আলুর টুকরো দিয়ে, যেহেতু বিরিয়ানি মশলা এর মধ্যে অ্যাড করা ছিল না, একটু বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর গরম মশলা দিয়ে ভাতটাকে আমি নেড়ে নিয়েছি, মানে ভাতটাকে করে নিয়েছি আর কি, নেড়ে নিয়েছি বলছি। তারপরে চিকেনটা প্রপার কুক হয়ে যাওয়ার পরে একটা মানে দুধ গুলে তার মধ্যে একটু গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, একটু বেরেস্তা করে নিচে চিকেনটা ছিল উপরে ভাতটা দিয়ে, যেহেতু খুব অল্প পরিমাণেই করেছি, খুব বেশি করিনি, কিন্তু স্মেলটা এত সুন্দর এসেছিলো মনে হচ্ছিলো যেন দোকানের বিরিয়ানিকেও। অ্যাকচুয়ালি দোকানের বিরিয়ানিতে বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর, এই তিনটেই কিন্তু বিরিয়ানির মেন ইনগ্রিডিয়েন্টস বলতে পারো। এই তিনটের জন্যই বিরিয়ানির যে গন্ধটা সেটা আসে। আমি ভালোবাসি খেতে, কিন্তু আমি ওই রকম মানে ভাতের থেকে বেশি বিরিয়ানি ভালোবাসি না, এরকম একটা ব্যাপার। তবে আমার খুব শখ, খুব ইচ্ছা, ভীষণ ইচ্ছা যে দাদা বৌদি রেস্টুরেন্টের বিরিয়ানি নাকি ভীষণ ভীষণ টেস্টি, কেমন হয় খেয়ে দেখতে। কারণ আমি এত দোকানের বিরিয়ানি ট্রাই করেছি, আমার সেইভাবে কারোরই বিরিয়ানি মুখে লাগেনি, তো ওই জন্য আমার একটু দেখার ইচ্ছা আছে। তো যাই হোক, কে কে বিরিয়ানি লাভার আছো বলো, অনেকেই আছো। তো এই হচ্ছে আমার একটু বরকে দেবো, আমি আর বর এই থালাটাই খাবো, আমার মেয়ে ওই থালাটাই খাবে। তো tata, bye bye, love you all, সবাই ভালো থেকো।